আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি Grim Records। এটি একটি হরর গেম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। আর আজকের গেম প্লের মধ্যে আমি এখানে একটি ক্যামেরা নিয়ে এসেছি এই ভুতুড়ে বাড়িতে। আর এই ভুতুড়ে বাড়ির মধ্যে কিন্তু আমাকে 30টি ভূত কালেক্ট করতে হবে, এই ক্যামেরার মধ্যে বন্দি করতে হবে। তো দেখা যাক ভূতগুলো আমাকে মারতে পারে না ভূতগুলোকে আমি ক্যামেরায় বন্দি করতে পারি। তা চলে এসেছি এই ভুতুড়ে বাংলোয়। এখানে আমাকে খুব সাবধান, এই যে ভূত চলে এসেছে ভাই। আর প্রথমে কিন্তু আমাকে মেরে দিয়েছে। এই যে রেকর্ড শুরু করে দিয়েছে। এখন কিন্তু ভূত কিন্তু ক্যামেরায় ধরা পড়লেই কিন্তু এখান থেকে ভ্যানিশ হয়ে যাবে। আর 30টি ভূত কিন্তু আমাকে এই ক্যামেরার মধ্যে বন্দি করতে হবে ভাই, তাহলেই কিন্তু আমি এখান থেকে কিন্তু একটি ফিল্ম বানাতে পারবো ভাই। আর গেমটি এখান থেকে কিন্তু স্কিপ হবে, ভূতগুলো মুক্তি পাবে ভাই। 30টা ভূতকে এখান থেকে মুক্তি দিতে হবে। আর এটাতেই কিন্তু আমি এই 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 যে ভূত চলে এসেছে ভাই, দুইবার আমাকে মেরে দিয়েছে ভূতে। যাই হোক, আমাকে খুব সাবধানে খেলতে হবে। ভূতগুলো যে অনেক শয়তান ভাই, পিছন দিক থেকে এসে আমাকে হামলা করছে। কই ভূতগুলোকে হারিয়ে গেল নাকি? আমি বাইরে গিয়ে দেখি যে ভূতগুলো কী ব্যাপারে, একটাও তো মারতে পারলাম না ভাই, তারাই আমাকে মেরে দিল। এই ঘরের মধ্যে কিছু আছে কি সেরকম? না ভাই। এই যে একটি ভূত এসেছিলো ভাই, হাড় হাড্ডি সব বের হয়ে গেছে ভাই। একটি ভূত কিন্তু ধরা পড়ে গেছে। এই যে আর একটি ভূত আউ করেছে, ভূত কিন্তু ধরতে পারেনি। এই জঙ্গলের মধ্যেও দেখিনি। আমাকে এখান থেকে আমাকে কিছু একটা খুঁজতে হবে। যাই হোক, কি পাওয়া যায় আমি সঠিক জানি না কো। এখানে একটা দরজা আছে, আর ভূত তো দেখতে পাচ্ছি। এই যে একটি ভূত আসছে, এইটাকেই আমি দেখি। এই যে, আর ভটকা ফুটে গেছে ভাই, দুইটি ভটকা ফুটে গেছে। এভাবে আমাকে ভূতগুলোকে এভাবে মারতে হবে ভাই। আর ভূত তো দেখতে পাচ্ছি না, কি ব্যাপার, কোথায় জানি চলে গেছে নাকি? আমাকে দেখে ভয় পেয়েছে হয়তো। না, দেখতেই তো পাচ্ছি না কো। এই দরজাটা খোলা যাবে কি না? খোলা যাচ্ছে না কো। এরপরে ভূত আসছে, এই যে ভূত আসছে ভাই, এই দিকেও ভূত আসছে। হ্যাঁ, দুই দিকেরই কাজ হয়ে গেছে ভাই। এইভাবেই আমাকে ভূতগুলোকে কালেক্ট করতে হবে। এই যে আর একটি ভূত চলে গেছে, আর এই যে আর একটি ভূত এসেছিলো। এবারে এই ঘরে তো সেইরকম কিছু দেখতে পাচ্ছি না কো। আর ভূত এসেছে না, আর ভূত আসেনি ভাই। ভূতগুলোকে আরও বন্দি করতে হবে আমাকে।
না, এই দিক থেকে তো আসছে না কো ভূতগুলো। ভূতগুলো হয়তো সেটে গেছে ভাই আমাকে দেখে। এই যে এই যে এই যে একটু ভূত আসছে দৌড়াতে দৌড়াতে, এই যে আর ভটকা ফুটে গেছে ভাই। এখান থেকে আমাকে একটু বই খুঁজতে হবে ভাই। দরজা আবার বন্ধ হয়ে গেছে নাকি? না, দরজা বন্ধ হয়নি, এখানে আমি আটকে গেছিলাম। আর এই যে সামনে একটি কিন্তু লাল টুকটুক করছে ভাই, ওখানে আমাকে একটি বই রাখতে হবে, তার জন্য আমাকে বই খুঁজতে হবে। এই যে এখানে ভূত আবার চলে এসেছিলো এই পারে, এই পারে আর ভূত দেখতে পাচ্ছি না, আমাকে একটু বই খুঁজতে হবে। এই যে, এই যে, ভূত চলে এসেছে আমার পাশে ভাই, তাড়াতাড়ি এইদিকে তাকাতে হবে। এখানে কি দেখাচ্ছে? না, সেরকম কিছু নাই। এই যে ভূত আসছে একটি, এর ভটকা বের করতে হবে। আসো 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 আসো, এই যে এই যে ভটকা ফুটে গেছে। আর কিছু না, সেরকম কিছু নাই। আমি বইটাও কিন্তু পাচ্ছি না ভাই, আমাকে একটা বই খুঁজতে হবে। এই যে এখানে বইটা কিন্তু পড়ে আছে ভাই, আমি দেখলাম লাল টুকটুকে হয়ে আছে। আমি আগে প্রথমে কোনায় যাই, তাহলে ভূতগুলো আসলে কিন্তু ভূতগুলোকে মারতে পারবো। আর ভূত আসছে কি না? আর ভূত আসছে না কো। আমাকে এই পার দিয়ে যেতে হবে। এখানে আমি এই যে বইটা পেয়ে গেছি ভাই, এটা হচ্ছে ভুতুড়ে বই। এটা দিয়ে কিন্তু ভূতগুলোকে আমি তাড়াতে পারবো ভাই। এই যে আরেকটি ভূত আসছে, আর একটি ভূত আসছে। আমাকে বইটা কিন্তু এই যে লাল ঘরটার মধ্যে রাখতে হবে, এই যে মধ্যখানে রাখতে হবে। হ্যাঁ, এখন ভূতগুলো কিন্তু খবর আছে, তার আগে আমি ভূতগুলোকে কালেক্ট করে নিই ক্যামেরার মধ্যে। এই যে আরেকটি ভূত চলে এসেছে, এদিকে ছোট্ট ভূত, এই ভূত, এই যে ধরে ফেলেছে, ধরে ফেলেছে ভাই। এই যে কত রকমের ভূত আসছে ভাই। আর গেমটি কিন্তু শেষের পথে ভাই, আমি কিন্তু সব কাজ করে ফেলেছি। এই যে ভূত, অনেকগুলো ভূত, এই যে আমার ভূত কালেক্ট করা হয়ে গেছে ভাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গেমটি এখানে শেষ হলো। এই যে ভূতগুলোকে আমি মুক্ত করে দিলাম ভাই এই বইয়ের মাধ্যমে।